জি, আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো একটু ভিন্ন রকমের বিষয় নিয়ে। আমরা কথা বলবো এন্ডোলিফটিং কি, এন্ডোলিফটিং দিয়ে কি কি করা হয়। এন্ডোলিফটিং মূলত এক ধরনের লেজার, এটা কম্বিনেশন অফ লেজার হতে পারে অথবা সিঙ্গেল লেজার হতে পারে। এন্ডোলিফটিং লেজারটা নতুন আবিষ্কার। এটার মাধ্যমে সাধারণত এন্ডোলিফটিং করা হয়। এন্ডোলিফটিং মানে হলো ভিতর থেকে টিস্যুটাকে কন্ট্রাকশন করে, যার কারণে ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়, স্কিনটা কন্ট্রাক্ট হয়ে যায়, টাইট হয়ে যায় ইনস্ট্যান্ট। That means হলো যে যদি কোথাও সেগি স্কিন থাকে, সাপোজ হলো যে অ্যাবডোমেনে সেগি স্কিন থাকে, ব্রেস্টে থাকে, আর্মে থাকে, থাইতে থাকে, সব জায়গায়, ইভেন হলো ফেসে থাকে, সব জায়গায় এন্ডোলিফটিং করা হয়। এন্ডোলিফটিং সাধারণত এক ধরনের লেজার, যেটা হলো যে চোদ্দোশো সত্তর ন্যানোমিটার ওয়েভলেন্থ। আমি এখন যে কাজটা করলাম সেটা হলো যে আমরা একটা টামিটাক করলাম, mini tummy tuck. Mini tummy tuck that is হলো যে সিজারে যে ইনসিশনটা ছিল শুধুমাত্র ওই ইনসিশনটাটুকুই আমরা ব্যবহার করেছি, কোনো এক্সট্রা কাটা হয়নি। এই এন্ডোলিফটিংয়ের মাধ্যমে আমরা যেখানে দরকার ছিল ফুল টামিটাক, সেখানে আমরা মিনি টামিটাক করছি। ইভেন হলো যে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে যে স্কারলেস টামিটাক সার্জারি, মানে সম্পূর্ণ দাগবিহীন কিভাবে করা হয়। যেমন এখনকার সময়ে করতেছি আমি ব্রাকিওপ্লাস্টি, অর্থাৎ আর্ম লিফট আপ। এই আর্ম লিফট আপ কিন্তু আমি সম্পূর্ণভাবে দাগবিহীন করতেছি। এখানে রেজাল্ট কিন্তু সেম, যে আমার ফুল টামিটাক আর mini tummy tuck. That is হলো যে আমি মিনি টামিটাকে যে সিজারিয়ান সেকশনে যে ইনসিশনটা থাকে এটা বরাবরই আমি ঢুকে গিয়ে একদম জিফিস্টার্নাম পর্যন্ত আমরা রেকটাল প্লাইকেশন বা মাসেল প্লাইকেশন বা মাসেল টাইটেনিং করি, কিন্তু এক্ষেত্রে আম্বিলিকাসকে কোনো ডিস্টার্ব করি না, যার কারণে অ্যাবডোমেনটা from the xiphisternum to the pubis সম্পূর্ণভাবে ফ্ল্যাট হয়ে থাকে, আম্বিলিকাস ইনট্যাক্ট থাকে এবং এর পরবর্তী সময়ে যে বাড়তি স্কিনটা, স্কিন তো আমরা যেহেতু বাড়তি ফেলতেছি না, সুতরাং স্কিনটা লোজ থাকে, সেই লোজ স্কিনকে আমরা ইনস্ট্যান্ট এন্ডোলিফটিং করে টাইট করে দিচ্ছি। এটার একটা বিষয় হলো যে একই সঙ্গে এটা কিন্তু লেজার লাইপোলাইসিস করে বা লেজার লাইপোসাকশন করে এবং একই সঙ্গে এন্ডোলিফটিং করে। সুতরাং যদি কেউ ফ্যাট ফেলতে চান এবং একই সঙ্গে এন্ডোলিফটিং বা লিফট আপ করতে চান কোনো অঙ্গ, তাহলে আপনার জন্য এটা উপযুক্ত বিষয় যে এন্ডোলিফটিং। তো এটার মাধ্যমে আমরা আগে যে সমস্ত full tummy tuck আর hip to hip incision দিতাম অথবা আরও বেশি দিতাম যে এক্সটেন্ডেড ফুল টামিটাক বা সার্কামফারেন্সিয়াল টামিটাক, কিন্তু এখন বস্তুতপক্ষে সেটা একদমই লাগে না বললেই চলে। কারণ এখনকার এই পেশেন্টটা যেটা ছিল, পেশেন্টের ডিজায়ার ছিল ফুল টামি টাক করা, আমি কিন্তু তাকে বুঝিয়ে শুনে আমি মিনি টামি টাক করে দিয়েছি এবং ইনস্ট্যান্ট তাকে রেজাল্ট দেখিয়েছি। Patient is very much satisfied with the result. তো এন্ডোলিফটিংয়ের মাধ্যমে কি কি করা হয়? এন্ডোলিফটিংয়ের মাধ্যমে আমরা মিনি টামি টাক করে ফুল টামি টাকের একটা সুন্দর একটা রেজাল্ট দিচ্ছি এবং ইনস্ট্যান্ট পেশেন্টকে স্কিন কন্ট্রাকশন করে টাইটেনিং করে দিয়ে দিচ্ছি। ব্রাকিওপ্লাস্টি আগে যেমন আমরা অনেকটুকু স্কিন ফেলে দিতাম, অনেকটুকু দাগ থাকতো, এখন কিন্তু কোনো দাগ থাকে না। ফেশিয়াল লিফট সার্জারি আমরা করি দাগবিহীন, সম্পূর্ণভাবে দাগবিহীন ফেশিয়াল লিফট। ফেসকে আগে যেমন হলে যে আমরা কানের সামনে দিয়ে কেটে পিছন দিক পর্যন্ত চলে যেতাম, এখন কিন্তু সেটা আমরা করি না। শুধুমাত্র হলে জাস্ট ফোঁটা করে ভিতর থেকে স্কিনটাকে টাইটেনিং খুব সুন্দরভাবে টাইট দিয়ে আসে এবং invariably the result is permanent.